আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। জিনিসটার নাম হলো জীবন্ত বেড়া। এই যে আপনারা চাইলে আপনাদের ঘের, বাড়ি, পুকুরের পাড় চাইলে এই গাছ দিয়ে গাছ রোপণ করতে পারেন। একেবারে বেড়ার কাজ, বেড়ার খুঁটির কাজ হবে, বছরের পর বছর বেঁচে থাকবে। আমাদের লোকাল ভাষায় এগুলোকে বলে কাফলা গাছ, অন্যান্য জেলায় কি বলে জানি না। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ডাল কেটে একবার রোপণ করে দিলেই বছরের পর বছর আবার এরকম হইতেই থাকে, হইতেই থাকে। এই চাইলে কেউ এই জীবন্ত খুঁটি দিয়ে বেড়াও দিতে পারেন, আমরা দিয়েছি। এখন মাশাআল্লাহ কত সুন্দর, 2 বছর আমাদের এই বেড়ার বয়স, এখন পর্যন্ত কিছুই হয়নি। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন কোথাও থেকে সংগ্রহ করে। ভালো থাকবেন, ধন্যবাদ।